হরে কৃষ্ণ, তোমাদের সবাইকে স্বাগত তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। বালখিল্য মুনিগণ বললেন, ধর্মের নিকটে ভগবান গদাধর বৎস দ্বাদশীর ব্রতের কথা কীর্তন করেছিলেন। এই পুজো গোধূলির সময় করতে হয়। প্রথম দিনে বটবৃক্ষ বৎসের পুজো করতে হয়। একই বর্ণবিশিষ্ট বৎসের সঙ্গে দুগ্ধবতী গরুর পুজোর করার ভিত্তিতে পুষ্প, চন্দন, মালা দ্বারা এর পুজো করতে হয়। তৈলপক্ষ গোক্ষীর, গরুর ঘি, দুধ, দই, পায়সান্ন এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে সেদিন। দিনের শেষ ভাগে নিরাজন করতে হবে। উত্তর মুখে আরতি করার পর যদি দেখা যায় আরতির বাতি সতেজ হয়ে স্থিরভাবে দাঁড়িয়ে আছে, তাহলে সেটি সুখপ্রদ হয়, আর বিপরীত দেখলে তা দুঃখ হয়। কার্তিক মাসের কৃষ্ণ একাদশী হতে পঞ্চম দিন সন্ধ্যায় এইভাবে নিরাজন করতে হবে। মন্ত্রের দ্বারা দীপ অভিমন্ত্রিত করে যথাক্রমে দেব, বিপ্র, হস্তি, অশ্ব, জ্যেষ্ঠ, শ্রেষ্ঠ আর কনিষ্ঠ সকল মাতৃগণকে স্ত্রীগণ নিরাজন করবে। নিরাজনের পর দীপশিখা লক্ষ্য করবে। এই সকল দীপ রুক্ষ শিখা হলে সম্পদ ক্ষয় হয়, শ্বেত হলে অন্ন বিনাশ হয়, অতি রুক্ষ হলে যুদ্ধ হয়, আর কৃষ্ণকায় হলে তার মরণ। পূর্বে একাঙ্গী নাম্নী এক গোপী এই ব্রত সাধনের ফলে তিনি 3 বৎসরের মধ্যে বিপুল সম্পদশালিনী হয়েছিলেন। সেই জন্য কার্তিকের কৃষ্ণ দ্বাদশীর বিধিমতো গো পুজো করলে, গোব্রত মাহাত্ম্য শ্রবণ করলে মানব কখনো গোহীন হয় না, তার নিকট কোনো অপরাধ থাকলেও সেটাও দূর হয়ে যায়। আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশীর দিনে এই দীপোৎসব হয়। এই উৎসবের সামনে গোব্রত করতে হয়। তাই পূর্বদিনে প্রাতঃস্নান করে গোবিন্দের প্রতি ভক্তিতে 3 রাত্রি বিধান করে এই ব্রত সমাপ্ত করে গোবর্ধন উৎসব করতে হবে। অপমৃত্যু নাশ করার জন্য কৃষ্ণ ত্রয়োদশী সন্ধ্যার সময় যমের উদ্দেশ্যে একটি দীপদান করবেন। কোনো এক বালক উক্ত দিনে দীপদান করে যমের অনুগ্রহে অপমৃত্যু হতে প্রাণলাভ করেছিলেন। যমরাজ তার দূতগণের প্রশ্নের উত্তরে বলেছিলেন, সন্ধ্যায় নিজের গৃহে উত্তম একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন, তাহলে তার মৃত্যু ভয় আর হবে না। অপমৃত্যু হলেও তার কাছে আর যম আসবে না। বালখিল্য মুনিগণ বললেন, আশ্বিন মাসের পূর্ববিদ্যা কৃষ্ণপক্ষের চতুর্দশীতে প্রাতঃস্নান করতে হবে। প্রাতঃকাল ছাড়া অন্য সময় স্নান করলে সংবৎসরকৃত সমস্ত নষ্ট হয়ে যাবে। তাতে গায়ে যাতে কোনো তেল মাখা যাবে না, তৈলমর্দন রৌরব নরকের গতি হয়।
সেই দিনে লক্ষ্মী দেবী তৈল স্নানকে ত্যাগ করেন। যখন চতুর্দশী তিথি দুই দিনেই আসবে তখন পূর্ব দিনে গ্রাহ্য হবে। দীপান্বিতা চতুর্দশীর জলে গঙ্গা স্থিত হন, তাই ওই দিন প্রাতঃস্নায়ী যমলোকে আর দর্শন করতে পারে না। শীতলোষ্ণ ইত্যাদি মন্ত্র 9 বার করে অপমার্গ ও মাথার উপর জল ঘুরিয়ে স্নান করতে হবে। তারপর ভিজে কাপড়েই যমের দুই পুত্র শ্যাম ও সবলের নামে দীপদান করতে হবে। এই স্নান ইষ্ট বন্ধুগণের সঙ্গেও করা যেতে পারে। তারপর স্নানাঙ্গ তর্পণ করে যমের উদ্দেশ্যে তর্পণ করে যমায় নম ইত্যাদি মন্ত্রে 14 বার তিলযুক্ত জলাঞ্জলি দিতে হবে। যার পিতা জীবিত রয়েছে সে যম ও বিষ্ণু তর্পণ বা দেবতাগণের পুজো করবে। নরকাসুরের উদ্দেশ্য সেদিন দীপদান করতে হবে। আশ্বিন মাসের শুক্ল চতুর্দশী তিথিতে অমাবস্যা ও কার্তিক মাসের প্রথম দিবসে তিল তৈল স্নান করতে হবে। কার্তিক মাসের স্বাতী নক্ষত্রযুক্ত শুক্লা দ্বিতীয়বার স্নান করলে মানবগণের মঙ্গল হবে। সেই দিনে ভক্তরা দীপ নীরাজন ও দীপদান করতে পারবে। কার্তিক মাসের যে অমাবস্যা পড়ে, সংক্রান্তি পড়ে, ব্যতিপাত যোগ ও রবিবার সকালে যে স্নানে তেল মাখা সেটা দোষের নয়, বরং সমস্ত পাপ দূর হয়ে যাবে। প্রেত চতুর্দশী যে পড়ে সেদিন শাক ভক্ষণ করলে সমস্ত পাপ মুক্ত হবে। বামনদেব বলিরাজের প্রতি তুষ্ট হয়ে উপদেশ দিয়েছিলেন, আশ্বিনের কৃষ্ণ চতুর্দশী অমাবস্যায় সাথী নক্ষত্রে দীপমালা দান করতে পারবে। তারপর বামনদেব যখন বরদান করতে চাইছিলেন তখন দৈত্যরাজ বলি বললেন, ওহে প্রভু, আপনি আমার কাছে ছদ্মবেশে বামন রূপে এলেন, আপনাকে আমি সকল ধরিত্রী দান করছি। আপনি তিন পদে তিনটি পদ দ্বারা ত্রিলোক গ্রহণ করুন। তিন দিনে মাত্র ক্ষিতিতলে নরগণ, আমার শাসন এই করুক পালন। মমরাজ্যে যত সব লোক বর্তমান, ক্ষিতিতলে করে যেন প্রদীপ প্রদান। লক্ষ্মী তাদের ঘরে চিরস্থায়ী হয়ে থাকবে, আর যাদের গৃহাঙ্গন অন্ধকার থাকবে সেখানে হবে অলক্ষ্মীর বাসা। আর চতুর্দশী তিথিতে নরকাসুরের উদ্দেশ্যে দীপদান করবে, তাদের নরকস্থ পিতৃগণ উদ্ধার হয়ে যাবে। আর যারা দীপদান করবে না তারা শোকে অনুসারী হয়ে থাকবে। বলিরাজের কাছে বামনদেব পৃথিবী যখন দান ইন্দ্রকে প্রদান করেছিলেন তখন বলি পাতালে চলে গেছিলেন। তার এই উক্ত তিনটি চতুর্দশীর অধিকার বলিরাজাকে দিয়েছিলেন। তাই ওই 3 দিন সারা দিন ব্যাপী দীপদান মহোৎসব করা হয়।
এই তিথিতে মহারাত্রির প্রাদুর্ভাব হয়, তাই শাক্তগণ এই দিনে দীপোৎসব করে। বলিরাজ্যে স্থিত যক্ষ, রক্ষ, গান্ধর্ব, কিন্নর, অসুর ও মন্ত্রগণ সকলেই চতুর্দশী সন্ধ্যায় আনন্দে নৃত্য করে এবং উক্ত দিনে সকল মন্ত্রই সিদ্ধ হয়ে যায়। বলিরাজ্যবাসী সকলেই যেমন খুশি হলো, পূর্বোক্ত 3 দিনেও তেমনি অধিক খুশি হলো। ঋষিগণ মা লক্ষ্মীর মাহাত্ম্য কথা শোনবার জন্য ভীষণ আগ্রহী হয়ে বালখিল্য মুনিকে বললেন, অমাবস্যার দিনে প্রাতঃস্নান করে দেব পিতৃগণের পুজো করে দধি ক্ষীর দ্বারা শ্রাদ্ধ করতে হবে। এই দিনে উপবাসও থাকতে হবে। বালক বৃদ্ধগণ ভোজন করতে পারে। সন্ধ্যার পর সুন্দর বিচিত্র ফুল দ্বারা তাদের সুন্দর সজ্জায় লক্ষ্মীর পূজার নানা বস্ত্র অলঙ্কার ও বেশভূষা তৈরি করতে হবে। এই পুজোয় দেবদেবীকে বহু উপহার দিতে হবে। পূর্বে একদিন সকল দেবদেবীর বলির কারাগারে আবদ্ধ হন। লক্ষ্মীকে সঙ্গে নিয়ে হরি সেই দিনে তাদেরকে মুক্ত করলেন অতি সহজে। তারপর সেই দেবীগণ লক্ষ্মীর সঙ্গে ক্ষীরোদ সাগরে চলে গেলেন। বহুদিন পরে এই দিনে লক্ষ্মী দেবী শয়ন করলেন। সেই জন্য বালিশ সহ সুন্দর আরামদায়ক শয্যা, সুন্দর পালঙ্ক রচনা করতে হবে সেই দিন। তাতে বেদধ্বনির সঙ্গে লক্ষ্মী সহ দেবতাকে স্থাপন করতে হবে। দৈত্যভয় মুক্ত কমলা তখন পদ্মগর্ভে সুখে শয়ন করলেন। সেই জন্য এই দিন লক্ষ্মীর প্রিয় কামনায় সুখাসনে শয্যাদান করা উচিত। এই দিনে পদ্মশয্যা তৈরি করলে লক্ষ্মী কখনো তার গৃহ ত্যাগ করে না। আর যারা এমন না করে, ধনরত্নহীন হয়ে রাত্রিতে কখনো সুখনিদ্রা করতে পারবে না। তাই মানবগণের উচিত ভক্তিতে লক্ষ্মী পুজো করা এবং সাধনে নিজ সমাজে প্রতিষ্ঠিত করা। সুন্দর ও সুস্বাদু লাড্ডু প্রদান করে চর্বচস্য লেহ্যপ্রিয় দান করবে। লক্ষ্মীকে জাগ্রত করার পরে বিষ্ণুকে জাগ্রত করতে হবে। বিষ্ণুর ভয়ে ভীত অসুরগণ লক্ষ্মীগণের দ্বারা ভয়ভীত হয়ে ক্ষীরোদ সাগরে কমল শয্যায় শায়িত লক্ষ্মীর স্তব করলেন। তারপর লক্ষ্মীর কাছে প্রার্থনা করে সন্ধ্যার পর দীপদান করে। তারপর সাধ্যমতো দেবগৃহদ্বার, চতুষ্পথ, শ্মশান, বৃক্ষ মূলাদিতে দীপদান করতে হবে। রাজপথ পুষ্প বস্ত্রাদি দ্বারায় সজ্জিত করতে হবে। ব্রাহ্মণ এবং ক্ষুধাতুর মানুষকে অন্নদান করতে হবে। তারপর মধ্যাহ্ন সময় স্ত্রী পুরুষগণের সঙ্গে খেলার ব্যবস্থা করতে হবে।
জীবহিংসা, সুরাপান, চৌর্যকর্ম, বিশ্বাসঘাতক এই সকল নরকের দ্বার স্বরূপ অবশ্যই ত্যাগ করতে হবে। আর মধ্যরাত্রিতে বাদ্য বাজিয়ে অলক্ষ্মীকে বিতাড়িত করতে হবে। পরদিন রাত্রির সঙ্গে একদণ্ড অমাবস্যা যুক্ত হলে পরদিন সেই সুখরাত্রি হবে। বৈষ্ণব হোক কিংবা হলে অবৈষ্ণব, যে মানব নাহি করে এমন উৎসব, তাদের ধর্ম বৃথা। হরির সম্মুখে পুরাণাদি পাঠ, নৃত্যগীতের দ্বারা রাত্রি জাগরণ করলে সকল অভীষ্ট ফল পূর্ণ হবে।